Hello friends, welcome back to my channel Sumana Triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং। তো সকালের টিফিনে কি আছে আজকে দেখো। সকালের টিফিনে আছে দেখো পুরি, সবজি আলুর আর সাথে রায়তা, দেখেছো? তো এটাই এখন খাওয়া হবে। তো খাওয়া তো দেখো রান্নাঘরে চলে এসে দেখো মাছগুলো জলে রেখেছি, কারণ বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল তার জন্য। তো কিছুক্ষণ রেখে রেখে দেবো, বরফটা ছাড়িয়ে যাবে, তারপরে এটা হলুদ লবণ লাগাবো। ঠিক আছে? এটা কি মাছ? পাঙাশ মাছ। কিন্তু পাঙাশ মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, কারণ এই মাছগুলো আগের দিন নিয়ে এসেছিলাম, সেটা ফ্রিজে ছিল। তো আলুটা দেখো কেটে রেখেছি, এখন আলু দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে ঝাল হবে। তো রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আজকে দশরা পুজো, তো আমরা দেখো কি খাচ্ছি, কাঁঠাল খাবো আজকে শুধু। দেখেছো কাঁঠালটা পেকে টুস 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 করছে, গন্ধ বেরিয়ে গেছে। কে কে খাবে চলে এসো। দেখো কাঁঠালটা,
কোচি
দেখো বন্ধুরা কাঁঠাল ভাঙছে, কি দারুণ কাঁঠাল!
কোচি আমি রয়েছি তো ম্যাচে নাকি?
আহ ও ওয়াও,
খাজা কাঁঠাল।
কোচি মনে থাকে যেন, লোড আউট নেই, আগের থেকে রাশ করবো না যেন।
দেখেছো কার কার এই টাইপের কাঁঠালের কোয়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো দারুণ কাঁঠালটা কে ভাঙছে দেখো, আমাদের ছেলে, আমাদের।
কোচি ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, মাম্মি মাম্মি ওর একটু হটস্পট দেন।
হ্যাঁ,
99 যাচ্ছে আমার নেই।
হ্যাঁ, নেট মারছে, আমি 1 জিবি দিচ্ছে না তোদের।
তো আজকে দশরা পুজো, তার
কাঁঠাল তো নেবো কাঁঠাল।
ওই আরামসে,
জন্য আজকে কাঁঠাল খেতে এটা বাপের বাড়ির থেকে পাঠিয়েছে, মানে স্পেশাল কাঁঠাল, আমি খুব ভালোবাসি, তার জন্য বললো তুই এই কাঁঠালটা ভালোবাসিস তো এটাই পাঠিয়ে দিই।
আরে এগোচ্ছি না, মারার ধান্দায় রয়েছে।
অন্য গাছের কাঁঠাল আছে কিন্তু আমি ওগুলো ভালোবাসি না।
না, আমার তুলতে হবে না,
বের কর, নিয়ে যাবি তো ফ্যাক্টরিতে,
পরে নিয়ে যাবো। আমি এখন চুল কাটতে যাবো না,
তাহলে কাঁঠাল ধরেই নিয়ে যাস, ফ্রিজে রাখলে আরো টেস্ট হয় বেশি মনে হয়।
ছাড়াই দিলাম সব।
সব ছাড়ালে হয়,
খাবার
তো তোমরা তোমরা খাবা না?
ওরমভাবেই রাখা যাবে, ছাড়া নে খা, আর কটা বের কর, কাঁঠাল খাওয়ার একজন আমি,
ওর আর খাজা খাজা কাঁঠাল ভালো লাগে না।
আমার বিশাল লাগে, তুই খা তো সেই ওরকম মনে হচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর কাঁঠাল, খা।
এই রিন্টু খা,
রিন্টু নে,
ভালো না খেতে?
মিষ্টি আছে।
আরে টেস্টি, আমার তো খুব ভালো লাগে, হেভি লাগে।
হ্যাঁ, এটা আমার দিদুর বাড়ির কাঁঠাল।
আজকে রাতে দেখো কি রান্না করছি, আলু আর পনির রান্না করছি আর ভাত। ভেবেছিলাম লুচি করব, কিন্তু এত গরমে করব না। আলু আর পনিরের সবজি রান্না কমপ্লিট, তো একটু পরে খাওয়া হবে। দেখেছো তো এত গরম পড়ছে কি বলবো, মানে 43, 44, 45, 46 হয়ে যাচ্ছে, তার বেশি ছাড়া কম না। আর বাইরে তো মানে হাওয়া, যেটুকু হাওয়া ছাড়ছে মানে গরম মনে হচ্ছে গায়ে হাত পায়ে লাগলে সেখান থেকে জ্বলে পড়ে যাচ্ছে, এরকম ব্যাপার। এত গরম পড়ছে, আমার তো রান্নাঘরে একটু আসতে ইচ্ছা করে না, মনে হয় কখন ঘরে যাব, এটাই মনে হয়। রান্না করতেই ইচ্ছা করে না, কিন্তু না করলে খাবো কি, তার জন্য করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত থাক। তো বন্ধুরা একটু সাপোর্ট করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.